নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে নিয়ে নিয়েছি সব রকম ভেজিটেবিল, গাজর, ক্যাপসিকাম, বিনস, কড়াইশুঁটি। আমি আজকে বানাবো ফ্রায়েড রাইস, সেই জন্য আজকে সব সবজি নিয়ে নিয়েছি ফ্রায়েড রাইসে দেওয়ার জন্য। আর এখানে আমি নিয়ে নিয়েছি বাসমতি চাল। তো বাসমতি চালটাকে আমি ধুয়ে এখন ভিজিয়ে দেব। আর যতক্ষণে চাল ধুয়ে ভিজানো হচ্ছে ততক্ষণে আমি সবজিগুলো কেটে নেব। আমি এখানে চালটাকে ধুয়ে ভিজিয়ে দিয়েছি। এখন আমি সবজিগুলোকে কেটে নেব। আর আমি এর সাথে বানাবো চিলি চিকেন, সেই জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, একদম কিমা করা চিকেন। এটাকে আমি এখন ম্যারিনেট করে দেবো। এর মধ্যে একে একে সব মশলা অ্যাড করব। দিয়ে দিলাম রসুনের পেস্ট 1 চামচ, 1 চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট, দিলাম লবণ, সয়া সস 1 চামচ, গোলমরিচের গুঁড়ো 1 চামচ, আর দিলাম লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ। এখন সব কিছুকে আমি মেখে নেব। সব কিছুকে দিয়ে আমি এখানে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এটা এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিয়েছি, ডিমটা দিয়েও ভালো করে মেখে নেব। হয়ে গেছে। এটাকে আমি এখন চেপে রেখে দেবো 15-20 মিনিটের জন্যে। এখানে আমি কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি। একে একে সব সবজিগুলো ভেজে নেব। প্রথমে গাজরটা ভেজে নিচ্ছি। এখানে জলটা আমি চালে ছেঁকে নিয়েছি, চালটাকে এবার আমি তুলে দেব। এখানে আবার হাঁড়িতে জল ফুটে এসে গিয়েছে, আমি চালটাকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ তেল, সাদা তেল, চালটা ঝরঝরে হবে ভাতটা। আর এখানে আমি নিয়েছি কাজু আর কিশমিশ। আর এই কাজু কিশমিশটাকে ধুয়ে আমি চালের সাথে একবারে দিয়ে দেব। এই যে কাজু কিশমিশটাকে আমি ধুয়ে নিয়েছি, এটাকে আমি দিয়ে দিলাম। এখানে আমার গাজরটাও ভাজা হয়ে গেছে, গাজরটাকে আমি তুলে নেব। এবার দিয়ে দিলাম বিনস, বিনসটাকেও ভেজে নেব।
এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু লবণ, দিয়ে ভালো করে ভেজে নেব। আমার বিনসটা এনে ভাজা হয়ে গিয়েছে, বিনসটাকেও আমি তুলে নেব। এখানে আমি কিছু গরম মশলা নিয়েছি, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এটাকেও আমি এই ভাতের জলে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ লবণ। এখন আমি ক্যাপসিকামগুলো ভেজে নেব। এটা আমি অল্প একটু লবণ দিয়ে দেবো। এটা আমার ভাজা হয়ে গিয়েছে, এটাকেও আমি এখন তুলে নেব। এখানে একটু মটরশুঁটি আমি দিয়ে দিলাম, মটরশুঁটিকে একটু হালকা করে নেড়ে নেব। তো আমি এখানে সব সবজিগুলোকে ভাজা করে রেখে দিয়েছি। এখানে যে আমি রাইসটা বসিয়েছিলাম সেটাও প্রায় হয়ে এসেছে বন্ধুরা। আর একটুখানি পরে আমি নামিয়ে নেব। হয়ে এসেছে প্রায়, আর একটু হবে। এখানে আমার রাইসটা আমার হয়ে গিয়েছে, তো রাইসটাকে আমি এখন নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নেব। রাইস বানানোর জন্য গ্যাসের কড়া দিয়েছি, কিছুটা দিয়ে দিলাম 1 চামচ। এখানে আমি আরও 1 চামচ ঘি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা। যে রাইসটা আমি তৈরি করে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি এখন দিয়ে ভালো করে দিয়ে দিলাম রাইস। দিয়ে সব কিছু ভালো করে মিক্স করে নেব। এর মধ্যে এখন দিয়ে দেবো 4 চামচ চিনি। একটু মিষ্টি মিষ্টি স্বাদ হবে সেই জন্য আমি 4 চামচ চিনি দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সবটা একসাথে আবার মিশিয়ে নেব। এখানে আমার রাইস একদম কমপ্লিট, রাইস আমার হয়ে গিয়েছে। আমি এখন চিলি চিকেনের পকোড়াগুলো ভেজে নেব। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো 3 চামচ ময়দা আর 3 চামচ বেসন। সব কিছুকে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে আমি ময়দা, বেসন, কর্নফ্লাওয়ার দিয়েছি, তো সেই জন্য এতে আরেকটু লবণ দিতে হবে। লবণটা দিয়ে দিলাম, দিয়ে সব কিছুকে মেখে নেব। কড়াই এখানে তেল দিয়ে দিয়েছি। এবার আমি একে একে পকোড়াগুলো সব ভেজে নেব। এখানে পকোড়াগুলোকে আমি একে একে সব উল্টে দেব। সব পকোড়াগুলোকে উল্টে দিয়েছি। আমার পকোড়াগুলো এখানে ভাজা হয়ে গিয়েছে, তো এগুলোকে আমি এখন তুলে নেব। আমি এখন তেলের মধ্যে আবারও দিয়ে দেব। এই পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে আমি তুলে নেব। আরও একবার দিয়ে আমি ভেজে নিচ্ছি। এগুলোকে আমি উল্টে দেব। এক সাইডটা হয়ে গিয়েছে, আর সাইডটা উল্টে দেব। এটাও আমার হয়ে গিয়েছে, এটাকেও নামিয়ে নেব। কড়া থেকে তেল আমি কমিয়ে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দেবো আমি কেটে রাখা রসুন। রসুনগুলোকে ভালো করে ভেজে নেব। রসুন আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে দেবো আদা কুচি। কুচানো আদাগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি কিছু। দুটো কাঁচা লঙ্কাকে আমি কুচিয়ে রেখেছিলাম, সে দুটোও দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নেব। একটা বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে নিয়ে নেব আমি 2 চামচ টমেটো সস। দেখুন, দিয়ে দেবো 2 চামচ সয়া সস, আর দিয়ে দেবো 2 চামচ রেড চিলি সস, 2 চামচ গ্রিন চিলি সস। দিয়ে সবকে একসাথে মিক্স করে নেব।
মধ্যে আমি এখন দিয়ে দেব ক্যাপসিকাম আর কেটে রাখা পেঁয়াজ, ভালো করে ভাজা করে নেব। এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম আমি ভালো একটু ভাজা ভাজা করে নেব ভালো করে দিয়েছে। তো এর মধ্যে আমি যে সসটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেব। দিয়ে সবকে একটু ভালো করে মিক্স করে নেব। তো এটাকে অল্প একটু নাড়াচাড়া করে এর মধ্যে এখন দিয়ে দেবো আমি জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখন জল। এর মধ্যে আমি 1.5 বাটি জল দিয়ে দিয়েছি। এবার এটা ফুটে উঠতে সময় দেব। এখানে বাটিতে আমি নিয়েছি 1 চামচ, আর এখানে 1 চামচ, 2 চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এটা একটু জল দিয়ে গুলে নেব। কর্নফ্লাওয়ারটাকে আমি জল দিয়ে গুলে নিয়েছি। এখানে আমার ফুটে উঠেছে ঝোল, তো আমি এখন পকোড়াগুলো দিয়ে দিলাম। পকোড়াগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আর যে যেরকম গ্রেভি রাখবে সে সে আন্দাজে জলটা দেবেন এইখানে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অল্প পরিমাণে দেবেন আন্দাজ মতো, কেননা সসেতে নুন থাকে, ওই জন্য লবণটা অল্প পরিমাণে দিলাম। আর সে কর্নফ্লাওয়ারগুলো জলটাও দিয়ে দিলাম। সব কিছু স্বাদকে ব্যালেন্স করে দিলাম। দিয়ে দিব অল্প পরিমাণে 1 চামচ আন্দাজ চিনি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। তো আমার চিলি চিকেন একদম এখানে রেডি। আমি এটাকে এখন নামিয়ে নেব। চিলি চিকেন এখানে একদম রেডি, এটাকে আমি নামিয়ে নিয়েছি। তো আমার আজকে রেসিপি চিলি চিকেন আর ফ্রায়েড রাইস আর পকোড়া। আপনাদের এই রেসিপি কেমন লাগলো রবিবারের মেনু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে আমার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন।